প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় 2 অনুশীলনী 2.1 সেট ও ফাংশন, এখান থেকে এই অনুশীলনীর যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি সবগুলো অঙ্কের সমাধান তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে সেট এবং ফাংশন। প্রথম অধ্যায়টি মূলত 2.1, এটা হচ্ছে সেটকে কেন্দ্র করে। যেমন এখানে বলা হয়েছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। তালিকা পদ্ধতিতে তোমরা জানো যে এটাকে অর্থাৎ অ্যান্সারে রূপান্তর করা, অর্থাৎ একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের উত্তর লেখা মানে হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। যেমন এখানে দেওয়া আছে x belongs to N such that x স্কোয়ারের মান 9 থেকে কি হবে বড় হবে এবং এক্স কিউবের মান 130 থেকে ছোট হবে। তবে মনে রাখবে এখানে কিন্তু x belongs to N, N মনে হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এগুলো হচ্ছে শুধু প্লাসেস হবে, ঠিক আছে? যেমন 1 2 +2 +3 +4, অর্থাৎ এইভাবে যদি এখানে ধরো, এখানে যদি জেড হতো, এক্স বিলংস টু জেড যদি হতো, তখন তুমি মনে করতে এখানে এই জায়গাতে এন এর মান মানে অর্থাৎ জেড এর মান তখন হইতো +1 -1 +2 -2 +3 -3, এভাবে ডট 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 অনেকগুলো সংখ্যা যদি জেড হয়, আর এন হলে প্লাসের সংখ্যাগুলো, ঠিক আছে? আচ্ছা, শর্তকে এক্স স্কোয়ারের মান বের করবো, এক্স কিউবের মান বের করবো। তো প্রথমে ধরে নিচ্ছি আমি এক্স এর মান কত ধরে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি যে এক্স সমান হচ্ছে 1, এক্স সমান কি ধরে নিচ্ছি স্যার বলো তো, 1 ধরে নিচ্ছি। তাহলে এক্স স্কোয়ারের মান কত, 1, সেটা 9 থেকে কি বলছে বড় হবে। আচ্ছা, 9 থেকে বড় হয়েছে না হয়নি। এরপরে এক্স কিউবের মান 130 থেকে ছোট, তুমি এক্স কিউব 1 ধরছো, 1 হিসেবে কিউব দাও, 130 থেকে ছোট, হ্যাঁ এটা ঠিক আছে। আবার সেম একইভাবে এক্স এর মানে এবার 2 ধরছো, ঠিক আছে, 2 ধরবা, 2 ধরার ফলে এক্স স্কোয়ার মান মানে 2 স্কোয়ার মানে 4, এটা কি 9 থেকে বড় হয়েছে? হয়নি, প্রথম শর্ত হয়নি। আবার দ্বিতীয় শর্ত দেখো যে 2 কিউব মানে অর্থাৎ এক্স কিউব মানে 2 কিউব, 2 কিউব মানে 8, 130 থেকে ছোট, এটা ঠিক আছে, যেটা ঠিক আছে এটা ঠিক, আর যেটা ঠিক হবে না, যেমন এটা এখানে হয়নি তো এটা এভাবে কেটে দেওয়া হয়েছে যে এটা হয়নি। 3 নম্বর এক্স এর মান যদি 3 হয়, এক্স স্কোয়ার মানে 3 রুপি স্কোয়ার 9, তো এটা 9 থেকে বড় হইতে হবে, বলছে 9 থেকে বড়, না এটা হয়নি, তাহলে এটা কেটে দিবা। এরপরে এক্স কিউব মানে 3 কিউব মানে 27, 27 130 থেকে ছোট, এই যে এটা ঠিক আছে। এক্স 4, এক্স সমান 4 হলে এক্স স্কোয়ার মানে 4 স্কোয়ার মানে 16, এই যে 9 থেকে বড়, এই যে এক্স স্কোয়ার মানে 9 থেকে বড়, এবার মিলছে। আবার এক্স কিউব মানে 130 থেকে ছোট, এই যে এক্স কিউব মানে 4 কিউব মানে 64, 130 থেকে ছোট না, হ্যাঁ। এভাবে 5, এভাবে 6, বাকিগুলো ঠিক একইভাবে করবা, ঠিক আছে। করার পরে তুমি দেখবা এই জায়গাতে এটা ভুল, এটা ভুল, এটা ভুল, আবার এই দিক থেকে চিন্তা করবে এটা ভুল, তার মানে সঠিক কোনটা দেখো, এই এটা সঠিক হয়েছে, এই শর্তটা সঠিক হয়েছে, এই দুইটা শর্ত সঠিক, তার মানে দুইটা শর্তের মধ্যে তুমি একটা এক্স এর মান 4 ধরছো আর সঠিক হয়েছে, 5 ধরছো আর সঠিক হয়েছে, তার মানে নির্ণয় সেট হচ্ছে 4 5। এটা আমাদের কয়ের অ্যান্সার শেষ। খ নাম্বার দেখো তো, এখানেও সেম একইভাবে এক্স স্কোয়ারের মান 5 থেকে বড়, এক্স কিউবের মান 36 থেকে ছোট, তবে আরেকটা শর্ত সমান হতে পারবে। দেখো এটা তুমি বুঝতে একদম সহজভাবে তোমাকে যদি বড় একটা ডিম নিছি স্যার, এখানে আমি আবার দেখাচ্ছি, এখানে একটা বড় ডিম নিলাম, এখানে একটা ছোট ডিম নিলাম, তুমি চিহ্নটা ঠিক এদিকে দিবা, মানে এই ডিম যেদিকে থাকবে, ধরো এই জায়গাতে একটা বড় ডিম, এই জায়গাতে একটা ছোট ডিম নিলাম, বড় ডিমটার দিকে এভাবে থাকবে, অর্থাৎ বড় সংখ্যা। এখানে ধরো স্যারে 9 নিলাম, এখানে 3 নিলাম, এখানে 9 নিলাম, 9টা হচ্ছে বড় সংখ্যা, 3টা হচ্ছে ছোট সংখ্যা, তার মানে এইভাবে চিহ্নগুলো বসে, ঠিক আছে? তো এটা তো বুঝতেই পারতেছো যে এক্স কিউবের মান ছোট, 36 হচ্ছে বড়, আবার তারা বলছে সমান হতে পারবে। ঠিক এভাবে এরকম যদি একটা দাগ দেওয়া থাকে, এটা দ্বারা বোঝাচ্ছে তুমি 36ও নিতে পারবা, 36ও কি করবা নিতে পারবা, বাট এখানে এক্স স্কোয়ারের মান 5 থেকে বড় হতে পারবে। ওকে, তো এইভাবে এই শর্তের আলোকে তুমি এইগুলো লিখবা, লিখে যে শর্তটা পাইবা তখন এটা অ্যান্সার দিবা, ঠিক আছে? এরপরে ঘ নাম্বার দেখো, ঘতে বলছে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। গুণনীয়ক আর গুণনীয়ক চিনো? গুণনীয়ক হচ্ছে 36কে ভাগ যায়, যেমন 36কে 1 দ্বারা ভাগ করা যাবে, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা যায়, 4 দ্বারা যায়, 4 নং 36, 5 দ্বারা যায় না, 6 দ্বারা 36কে ভাগ করা যায়। তার মানে এই যে সংখ্যাগুলো দেখছো, এই যে 2 3 4 6 9 12 18 36, এই সবগুলোই হচ্ছে 36-এর গুণনীয়ক। শেষ। আচ্ছা, এরপরে বলছে গুণনীয়ক তো বুঝছো ভাগ করা যায় যে সংখ্যা দ্বারা, 12-এর গুণনীয়ক 1 দ্বারা 12কে ভাগ যায়, 2 দ্বারা ভাগ করা যায়, এভাবে চিন্তা করবা, ঠিক আছে? আর গুণিতক মানে হচ্ছে নামতা, গুণিতক মানে হচ্ছে কি নামতা। নামতা কিভাবে? তুমি যদি 2-এর গুণিতক বলে 2-এর নামতা পড়া শুরু করবে, 6-এর গুণিতক বলে 6-এর নামতা পড়া শুরু করবে, একদম এই 6-এর গুণিতক মানে 6-এর নামতা পড়ছি স্যার, ঠিক আছে? জাস্ট এতটুকুই অ্যান্সার শেষ। এখন আমাদেরকে বলছে যে গুণিতক সেট 36-এর গুণনীয়ক এবং 6-এর কি গুণনীয়ক সেট শেষ। তাহলে আমাদের শর্ত অনুসারে এই দুইটা সেট অ্যান্সার করা শেষ, ঠিক আছে? এরপরে দেখো ঘ বলছিল, ঘ দেখো, ঘ আবার সেম একই নিয়ম, এই যে একটু আগে যে নিয়ম করছে, এক্স কিউবের মান 25 থেকে বড় হবে, এক্স টু the পাওয়ার 4-এর মান 264 থেকে ছোট হবে। তো এই শর্তের আলোকে এখানে তুমি এগুলো করবা, করে তুমি দেখবে এটা ভুল, এটা ভুল, এটা ভুল, সঠিক কোনটা এটা আর সঠিক কোনটা এটা, অর্থাৎ 3 ধরছে আর 4 ধরছে অঙ্কটার সমাধান হয়েছে, এটা অ্যান্সার 3 এবং 4।
2 নম্বর প্রশ্নটা দেখো, এখানে বলছে নিজের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে। এতক্ষণ আমরা প্রশ্ন দেওয়া ছিল, উত্তর করছিলাম, এখন উত্তর দেওয়া আছে, তুমি এটাকে প্রশ্ন আকারে লিখতে হবে। তুমি দেখে বলতে পারবা এখানে 3 5 7 9 11 এটা একটা বিজোড় সংখ্যা না? দেখে বলতে পারতেছো এটা একটা বিজোড় সংখ্যা, এবং এই বিজোড় সংখ্যা কত থেকে বড়? 1 থেকে বড়, তাই না? এই যে 1 থেকে বড়। আবার এবার অথবা আমরা লিখতে পারি 12 থেকে ছোট। তুমি যদি 11 না লিখে লিখতে পারো যে 12 থেকে ছোট, অথবা তারা এইভাবে লিখছে যে এটা 1 থেকে বড় 11-এর সমান, বা 11-এর সমান কিভাবে লিখছে, এই যে 11 দিয়েছে, দিয়ে বলছে 11 থেকে ছোট, আবার বলছে না সমান হইতে পারবে, ঠিক আছে। এইটার কিন্তু অ্যান্সার কয়টা দিছে এখানে দেখো, এটা লিখলে হবে, এই অ্যান্সারটা লিখলে হবে, এই অ্যান্সারটা লিখলে হবে, যে কোনো একটা অ্যান্সার লিখলেই তোমার এই অ্যান্সারটা হবে, ঠিক আছে, বুঝতেছো তো? আচ্ছা, এরপরে দেখো খ নাম্বারও সেম একইভাবে, এটা অ্যান্সার দেওয়া আছে তোমাকে উত্তরে নিতে হবে, সরি উত্তর দেওয়া আছে তোমাকে প্রশ্ন আকারে নিতে হবে। যেমন তুমি এটা দেখে কি বুঝতেছো দেখো তো, 2 1 3 6 12 এগুলো এই সবগুলো কিসের গুণনীয়ক? এই যে 36-এর গুণনীয়ক না, একটু আগে আমি বের করলাম 36-এর গুণনীয়ক, এই সংখ্যাগুলো সবগুলো 36-এর গুণনীয়ক। আবার এখানে 4 8 12, 4 2 8 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, তার মানে এই যে গুণনীয়ক না, এটা কার গুণনীয়ক? ওই যে 4-এর গুণিতক, এই যে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এভাবে বাকিগুলো করবা। 3 নম্বর অঙ্কটা দেখো, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, বলছে নিজের সেটগুলো নির্ণয় করো। কি কি, যেমন কথা বলছে বি মাইনাস সি, এখানে তো বি এটার এই দাগটা দ্বারা বোঝাচ্ছে এটা মাইনাসের মতো কাজ করবে, তুমি বি এর মান লেখো, সি এর মান লেখো, তো এটা দ্বারা বিয়োগের মতো কাজ বোঝাচ্ছে, ঠিক আছে, বি বাই সি। তো বি এর মান লিখবা আর সি এর মান লিখবা। এখন মনে রাখবা এটা যেহেতু বিয়োগ মানে বাদ দেওয়া, বিয়োগ মানে কি বাদ দেওয়া, তো 2 এটা বাদ দিবা, এ এটা বাদ দিবা, বি এটা বাদ দিবা, তাহলে 2ও বাদ এও বাদ, বাদ রইস, তাহলে থাকলো কি এ না, এ এক রইলে এক হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে এখান থেকে এগুলো দেখবো, আবার সেম একইভাবে কি করতে হবে দেখো তো, একটু দেখাচ্ছি, প্রশ্নটা দেখে দিলে তো অঙ্ক বুঝতে পারবে না। এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, তুমি কি করবে এ কাপ বি বের করবা। সো এ কাপ বি বের করা মানেই তোমার টার্গেট হচ্ছে আমি এর মান আর বির মান লিখবো, জাস্ট কাপ চিহ্ন, এই যে, ঠিক আছে। তো কাপ চিহ্নটা দিবা, দিয়ে তুমি এটা দ্বারা বোঝাচ্ছে, এইটা দ্বারা বোঝাচ্ছে তুমি সব নিতে পারবে, এই পাশেও যা, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে যা আছে তুমি সব নিতে পারবা যদি এভাবে থাকে। কারণ তুমি দেখো এখানে সব কিছু নেওয়া যায় না, নিতে পারবা? হ্যাঁ সব নিতে পারবে, এটার মানে হচ্ছে এটা। কিন্তু তুমি যদি এমনি দাও চিহ্নটা, তুমি কিন্তু এখানে কোনো কিছু রাখলে, সব কিছু রাখলে কিন্তু পড়ে যাবে, তাই না? দেখো পড়ে যাইতেছে, এটা অলরেডি দেখতে, এভাবে কোনো জিনিসের মধ্যে কোনো জিনিস রাখা যায় না, মানে সেটা পড়ে যাবে, কিন্তু এইভাবের মধ্যে সব কিছু রাখা যায়, বুঝতেছো তো?
হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে হবে কমন, অর্থাৎ কমন না, কমন আনকমন সবগুলো আসবে, কমন আনকমন সবগুলো আসবে, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার। এখান থেকে 2 নিবা, 3 নিবা, 4 নিবা, 1 নিবা, 2 নিবা, এই নিবা, সবগুলো নিবে, সবগুলো নিলে অ্যান্সার শেষ। সহজ কথা হচ্ছে সবগুলো নিবে। আর এই জায়গাতে কি করবা, এই জায়গাতে তো একটু পার্থক্য আছে, যেমন এ এর মান বসাইছো, সি এর মান বসাইছো, এ ক্যাপ সি এর মান বসাইছো, সি এর মান বসাইছো। এখন ক্যাপ মানে কি হয়েছে, এভাবে বললাম, এখানে কিন্তু সবগুলো নিতে পারবে না, কমন যেগুলো সেগুলো। যেমন এখানে 2 আছে, এখানেও 2 আছে, তার মানে দুইটা অ্যান্সার। এখানে 3 আছে, অথচ এখানে কিন্তু 3 নেই। আবার এখানে 4 আছে, এখানে 4 নেই, তার মানে যেটা আছে সেটা অ্যান্সার। অর্থাৎ এই জায়গাতেও 2 আছে, এই জায়গাতেও 2 আছে, দুইটা হচ্ছে অ্যান্সার। বুঝতেছো তো? এরপরে এটাও সেম একইভাবে, প্রথমে তুমি এই অংশটা করবা, প্রথমে দেওয়া আছে এর মান, বির মান, সি এর মান উঠাইছো, ভালো কথা উঠাইছো। তারপরে তুমি প্রথমে এ ভি ক্যাপ সি বের করে রাখবা। এটা কেমনে? ওই যে ভি এর মান আর সি এর মান বসাইছো, এখানে 1 আছে, এখানে 1 নাই, তাহলে হবে না। এখানে 2 আছে, এখানে 2 আছে, হ্যাঁ 2 এটা লিখতে পারো। এখানে এ আছে, এখানে এ আছে, নাও এ এটা লিখতে পারো। তার মানে আমরা এখান থেকে এ বি ক্যাপ সি এর মান কি পেয়েছি এটা। আচ্ছা, আবার সেমভাবে এখন আমরা কি করবো, পুরো অংশটাও করবো, অঙ্কটা করবো, পুরো অংশটা লিখবো। তো এ এর মান তো আমরা পাইছি, এ এর মান দেওয়া আছে, এটা লিখলাম। আর বি ক্যাপ সি এর মান একটু কষ্ট করে বের করলাম না, 2a, হ্যাঁ এই জায়গাতে আমরা 2a লিখলাম, ঠিক আছে, 2a লিখলাম। তো পরে 2a লিখছি। এখন এটা দ্বারা কি বোঝাচ্ছে যে মাঝখানে কি চিহ্ন, এই যে মাঝখানে কিন্তু দেখো মনোযোগ দাও, এই যে ইউ একটা চিহ্ন, মানে এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে সব নিতে পারবো, তাই না? তো সব নিবা, এই জায়গাতে সবগুলো নিয়ে নিবা, 2 নিবা, 3 নিবা, 4 নিবা, এই নিবা, সবগুলো নিবা। এই যে সবগুলো নেওয়া হয়েছে অ্যান্সার এটা, এটা দ্বারা বোঝাচ্ছে সবগুলো তুমি নিতে পারবা। আবারও সেম ও নাম্বারটা করবা। আচ্ছা, এরপর 4 নাম্বারটা দেখো, 4 নাম্বারে কি বলছে, এখানে ইউর মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, ভি এর মান, সি এর মান, সবগুলো মান এই জায়গাতে দেওয়া আছে। যাই হোক, তো পরে বলছে এ ক্যাপ বি কমপ্লিমেন্ট এবং প্রাইম বলা যাবে এটাকে, A prime cap B prime অথবা A complement cap B complement, ঠিক আছে। এখন আমাদেরকে বলছে এটার উপাদানগুলো বের করতে। যেমন এই যে এখানে অ্যান্সারটা দেওয়া আছে, এর সত্যতা যাচাই করা হলো। আরও সহজভাবে করা যায়, তুমি চাইলে প্রথমে এই ব্র্যাকেটটা বাইর করতে পারবে। কিভাবে? তুমি A cap B প্রথমে বাইর করবা, তারপরে কি করবা, ইউ থেকে এ কাপ বি বিয়োগ করবা, এ কাপ বি বিয়োগ করবা, তো প্রথম অংশটুকু এ বাম পক্ষ বের হয়ে যাবে, ঠিক আছে। আবার ডান পক্ষ কীভাবে বের করবা, ইউ থেকে এ বাদ দিবা, এটা হচ্ছে এ প্রাইমের মান বা এ কমপ্লিমেন্টের মান। আবার সেমভাবে বি কমপ্লিমেন্ট কেমন বের করবা, ইউ থেকে বিটা বাদ দিবা, ব্যাস। তাহলে বি কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্টের মান বের হয়ে যাবে। তারপরে তুমি এ কমপ্লিমেন্ট আর বি কমপ্লিমেন্টের মান যেহেতু তুমি পাই গেছো, সো কী করো, কমন সেট নিবে, এখানেও যেটা আছে এখানেও যেটা আছে এটা কমন নিবে, পরে যেটা হবে এটা দেখবা এটার উত্তর আর এটার উত্তর সেম হবে। আচ্ছা, এভাবেও করা যায়, ওই তো বিকল্প পদ্ধতি দেওয়া আছে, আমি যেভাবে বলছিলাম এতক্ষণ যাবৎ ঠিক সেভাবেই দেওয়া আছে, বুঝতেছো তো? এটাও সেম একই নিয়ম, এটা বিকল্প পদ্ধতি দেখবে, তোমরা ওইটা দেখার দরকার নেই, বিকল্প পদ্ধতিটা দেখো। এই যে বিকল্প পদ্ধতি, ইউ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, তুমি বি ক্যাপ সি বের করবে, কমন নিতে হবে তোমাকে, যেটা কমন যায় সেটা হচ্ছে অ্যান্সার। এরপর বি ক্যাপ সি কমপ্লিমেন্ট বের করবে, কেমনে বের করবে, ইউ থেকে বি ক্যাপ সি বিয়োগ করবে, ব্যাস ইউ এর মান বসাইবা, বি ক্যাপ সি এর মান যেটা পাইছে একটু আগে সেটা কি করবা, বিয়োগ করবা, বিয়োগ করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। আবার সেম একইভাবে ডান পক্ষ করার জন্য তোমার কি লাগবে, এইটার মান লাগবে, তো এখানে বি এর মান লাগবে আলাদা, বি কমপ্লিমেন্টের মান লাগবে, সি কমপ্লিমেন্টের মান লাগবে। বি কমপ্লিমেন্ট কেন বের করে, ইউ থেকে বি, সি কমপ্লিমেন্ট কেন বের করে, ইউ থেকে সি বিয়োগ করতে হবে। তো ইউর মান বসাই, বির মান বিয়োগ করবে, ইউর মান বসাই, সির মান বিয়োগ করবে, ব্যাস এখানে একটা অ্যান্সার পাইছো, এখানে একটা অ্যান্সার পাইছো। অর্থাৎ এই দুইটা অ্যান্সার কোথায় বসাবে, এই জায়গাতে বসাইবে আর এই জায়গাতে বসাই তুমি কি করবে, তোমাকে এখানে ইউ বলছে, তাহলে এখানে ইউ, বাস সবগুলো নিয়ে নিবে, ইউ মানে সবগুলো, ইউ মানে সবগুলো নিবে, ব্যাস সত্যতা যাচাই করা হলো। এটা দেওয়া আছে, এগুলো বিকল্প পদ্ধতিতে করবা, ওই পদ্ধতি দেখবে না, ওই পদ্ধতি দেখলে তুমি ভুল করবা। এটাও করবা। 5 নাম্বারেরটা দেখো, 5 নাম্বারেরটাতে এক্স ওয়াই মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, পি কিউ আর কিউ, এটা মানে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করার, অর্থাৎ এটার উপসেটগুলো লেখা, যেটাকে আমরা আরো সহজভাবে সেটের ভাষা বলে উপসেট লেখা। কীভাবে উপসেট লিখতে হয়, প্রথমে যদি আমি কিউ সেটের উপসেট লিখি, তাহলে এই যে কিউ সেটের মধ্যে কয়টা আছে, দুইটা, প্রথমে দুইটা লিখবে, পরে একটা লিখবে, একটা লিখবে, পরে আবার ফাঁকা সেট দিবে, অর্থাৎ এটা চারটা হচ্ছে অ্যান্সার। আবার যদি আমাকে আর সেটের উপাদান লিখতে বলা হয়, প্রথমে তিনটা একবার নিবে, পরে এবং দুইটা নিবে, পরে এম এবং এন নিবে, পরে আবার এম এবং এল নিবে, পরে আবার এন এবং এল নিবে, অর্থাৎ দুইটা দুইটা করে সবগুলো নিবে। এই প্রথমে এটা দ্বারা এম রে লইবা, আবার এম দ্বারা এল রে লইবা, আবার এন দ্বারা এল রে লইবা, ঠিক আছে, এভাবে করেই সবগুলো নিবে এখান থেকে। এরপর আবার একটা একটা আলাদা নিবে, একটা একটা আলাদা নিবে, এম আলাদা, এল আলাদা একবার, এন আলাদা একবার, সর্বশেষ ফাঁকা সেট আলাদা একবার, বাস এই যে এখান থেকে আর এর উপসেটগুলো এই পর্যন্ত শেষ, ঠিক আছে। তো পি আর নির্ণয় করতে বলা হয়েছে, এটা হচ্ছে আমাদের পি আর, বুঝছো তো?
6 নম্বর প্রশ্ন দেখো, এখানে এর মান, বি এর মান, সি এর মান দেওয়া আছে, পি সি এর উপাদান সংখ্যা ওই যে আবার সেম একইভাবে 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে দেওয়া আছে, এর মান বির মান লিখবা, এরপর সি এর মান বের করবা, সবগুলো নিবা। আর সি এর উপাদান সংখ্যা কয়টা? 3টা, তাহলে সি এর উপসেট সংখ্যা হচ্ছে এটা। পরে কী করবে? পি সি এর উপাদান সংখ্যা এটা, আর সি এর উপাদান সংখ্যা 8, 8 2 2 কিউব, ঠিক আছে, এভাবে করে করবা। 7 নাম্বার হচ্ছে ক্রমজোড়ার শর্ত অনুসারে করবা, মানে প্রথমটার জন্য প্রথমটা, দ্বিতীয়টার জন্য দ্বিতীয়টা। এই শর্ত মতে তুমি কি করবা? প্রথমটার জন্য প্রথমটা, দ্বিতীয়টার জন্য দ্বিতীয়টা। ব্যাস, পরে এখানে এক্স মাইনাস ওয়াই এর মান বাড়াবে, এখানে টু এক্স মাইনাস ওয়াই এর মান বাড়াবে। পরে তুমি কি করবে? একবার যোগ করবে, একবার বিয়োগ করবে, অ্যান্সার শেষ। একবার যোগ করবে, একবার বিয়োগ করলে অ্যান্সার হয়ে যাবে। খ নাম্বারটা দেখো, খ নাম্বার প্রশ্নটা দেখো, ঠিক আছে। গ নাম্বারটা দেখো, 8 নাম্বার দেখো, 8-এর ক, 8-এর খ, 8-এর ঘ, এরপর 9 নাম্বার। তোমরা নিজে নিজেগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে। 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার। আচ্ছা, পরবর্তী ক্লাসগুলোতে আমি এগুলো সময় নিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আজকে স্যার অসুস্থ, সবগুলো বিষয় তোমাকে বোঝাতে পারতেছি না, তবুও জাস্ট তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো যে স্যার আমাদেরকে এই অঙ্কগুলো দেওয়ার জন্য, তো তার উদ্দেশ্য করে মূলত জাস্ট তোমাদের অ্যান্সারগুলো দেওয়া হয়েছে। মেবি তোমরা অনেকেই বাড়ির কাজ করতে পারতেছো না, তো ওইটাকে টার্গেট করেই এই ক্লাসটা তৈরি করা, ঠিক আছে। আমি কিন্তু অসুস্থ মানুষ, সো এই জন্য আজকে সময় নিয়ে, না হলে তোমাদের এরপরেও আমি তোমাদেরকে স্পেসিফিকভাবে প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।